আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটি মেয়োনিজের রেসিপি শেয়ার করব। কোনো রকম কাঁচা গন্ধ থাকবে না এমন একটি মেয়োনিজ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের পুরো মেয়োনিজের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। মেয়োনিজটা বানানোর জন্য প্রথমে আমি এখানে একটি ব্লেন্ডারের জার নিয়েছি। এখন এর মধ্যে চারটি ডিম দিয়ে দিচ্ছি। তিনটি ডিম দেখুন সিদ্ধ নিয়েছি আর একটি ডিম ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার কোয়া রসুন, তার সাথে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ার দুধ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমি এখানে চিলি ফ্লেক্সটা ব্যবহার করেছি, আপনারা কাঁচামরিচটা ব্যবহার করতে পারেন। এক চামচ দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস, এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, হাফ কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি সবটা ব্লেন্ড করে নিচ্ছি আর একদম আস্তে আস্তে করে ব্লেন্ড করে নিতে হবে। একটু অফ করে অফ করে তারপরে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করতে করতে দেখুন আমার মেয়োনিজটা ব্লেন্ড করা হয়ে গেছে আর খুবই স্মুথ হয়েছে। এখন আমি চামচ দিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর এই মেয়োনিজটা কিন্তু খুবই টেস্টি হয়, কোনো রকম ডিমের কাঁচা গন্ধ থাকে না। এরকম একটি হেলদি মেয়োনিজ আপনার বাসায় বানিয়ে নিতে পারবেন। আর এই মেয়োনিজটা দিয়ে আপনার চিকেন শর্মার সস, বার্গার সস, যে কোনো সস বানিয়ে নিতে পারবেন। তবে আমি এখন একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই বাটিটা ঢাকনা লাগিয়ে আপনার নর্মাল ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। আজকের রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।